আসসালামু আলাইকুম প্রো Cricket ফ্যান্স। দর্শক, আপনারা সকলে জানেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ 3 ম্যাচের টি-20 সিরিজে দুর্দান্ত পারফরমেন্স করেছে, বিশেষ করে বলাররা, এবং তাদের দুর্দান্ত বোলিং করার কারণে কিন্তু বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজকেই 3-0-তে সিরিজ হারিয়ে রেকর্ড করেছে। এরপরে কিন্তু বাংলাদেশের বলাররা দারুণ একটা সুখবর পেয়েছে, বিশেষ করে শেখ মেহেদী, তাসকিন আহমেদ এবং রিশাদ হোসেন। তারা কিন্তু Icc বোলিং র্যাঙ্কিংয়ে লম্বা একটা লাফ দিয়েছে। শেখ মেহেদী তিনি নাম্বার 10-এর মধ্যে ঢুকে গিয়েছেন Icc বোলিং র্যাঙ্কিংয়ে টি-20-তে তিনি 13 ধাপ এগিয়ে 10 নম্বরে চলে এসেছেন। আর তারপরে রয়েছে তাসকিন আহমেদ, তিনি 7 ধাপ এগিয়ে 11 নম্বরে রয়েছেন। আর তারপরে রয়েছেন বাংলাদেশের তরুণ সুপারস্টার, যিনি 2024 সালে টি-20-তে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট শিকার করেছেন টি-20 ফরম্যাটে, তিনি হলেন রিশাদ আহমেদ। রিশাদ আহমেদ তিনি 21 ধাপ এগিয়ে তিনি কিন্তু 17 নম্বরে চলে এসেছেন, আর যেটা সত্যিই অবিশ্বাস্য। তাই তো সেরা 20-এর মধ্যে 3 জনই আছেন বাংলাদেশের, এবং টপ 10-এর মধ্যে শেখ মেহেদী ঢুকে যাওয়া সত্যি দুর্দান্ত একটা ব্যাপার। তো দর্শক, বাংলাদেশের বলাররা প্রতিনিয়ত যেভাবে টি-20-তে পারফরমেন্স করে যাচ্ছে, এতে মনে হচ্ছে বাংলাদেশের বলাররা একদিন টি-20-তেই র্যাঙ্কিংয়ে 10-এর ভিতরে থাকবে 2 থেকে 5 জন। এরকম একটা দিন আমাদের ক্রিকেটের জন্য আসুক, আমরা এটাই শুভকামনা করি। আর বাংলাদেশের বলারদের জন্য বেশি বেশি শুভকামনা রইল, তারা যেন দুর্দান্ত ফর্মটা ধরে রাখতে পারে 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত অন্তত পক্ষে।